আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো আমি চিকেন সবজি পাস্তা। পাস্তাটা রান্না করতে আমি নিয়েছি একটা আলু করা বটবডি, একটা গাজর, মুরগির বুকের অংশ মাংসটা আমি আগে থেকে কেটে রেখেছি। এখন এগুলো আমি কিউট কিউট করে কেটে নিব। এখন আমি এগুলো কিউট কিউট করে সব কড়াই সবজি কেটে নিব। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। পাস্তাগুলো আমি সিদ্ধ করে নিব। এখানে নিয়ে নিয়েছি আমি এক প্যাকেট পাস্তা। পাস্তাটা সিদ্ধ করতে আমি আগে থেকে গরম পানি দিয়ে রেখেছি। গরম পানিতে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। এখন পাস্তাটা সিদ্ধ করে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার কারণে পাস্তাটা একটার সাথে একটা লাগে না, খুব সুন্দর জর্জরা হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর কে কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমি আগের থেকে চুলে বসিয়ে রেখেছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হয়ে আসলে দিয়ে দেবো আমি চিকেন। চিকেনটা চিকেনটা একটু আমি ভেজে নিব, একটু সিদ্ধ পর্যন্ত ভেজে নিব। দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব আমি একটু চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে পাস্তাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এটা চাইলে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, বিকেলে নাস্তায় খেতে পারেন। বাচ্চারা খুবই খুশি হবে এটা বাচ্চাদেরকে টিফিনে দিলে। এখন দিয়ে দিয়েছি আমি সবজি। সবজিটা দিয়ে আমি এখন চিকেনটার সাথে মিশিয়ে ভেজে নিব। সবজিটা হয়ে আসলে আমি এক সাইডে নামিয়ে রাখবো। আর একটা ফ্যান বসিয়ে আমি ডিমটা ভেজে নিব। আমি চিকেনের সাথে পাস্তার সাথে ডিমও দিছি। যে বাচ্চারা ডিম খেতে চায় না, পাস্তার সাথে ডিমটা দিয়ে দিলে ডিমও খাওয়া হলো, পাস্তাও খাওয়া খাওয়া হলো, একসাথে দুইটাই খেয়ে খেয়ে নেবে বাচ্চারা। এখন ডিমটা ভেজে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন সবজিটায়। দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এখন ভালো করে মিশিয়ে দিব একটার সাথে একটা, যাতে ডিমের ভিতরে মশলার স্মেলটা ঢোকে। এখন দিয়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটার উপরে দিয়ে দিব আমি একটা ম্যাগি মশলা, দিয়ে দিব একটু টমেটো সস, দিয়ে ভালো করে নেড়ে নিব। ভালো।